নারায়ণ ভাই কেমন আছো গো? ভালো আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে।
নারায়ণ ভাই কেমন আছো গো? নারায়ণ ভাই লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে, ভালোবাসা দেওয়ার জন্য অনেক ভালোবাসা। এই যে ভালোবাসা উড়িয়ে দিচ্ছি, আমার খুব ভালো লাগলো নারায়ণ ভাই তোমাকে। তুমি দাদা ভাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদেরকে। আচ্ছা, নারায়ণ ভাইয়ের সাথে আছে আর কি আছে?
রত্না দিদি ভাই কেমন আছো গো? আচ্ছা, বিউটি সোনা চলে এসেছে, রত্না দিদি ভাই চলে এসেছে। সবাই কেমন আছো? বৃষ্টি হচ্ছে তোমাদের দিকে? আমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে গো? বিউটি সোনা কেমন আছো? শোনাবো না আমার রান্না বান্না হয়েছে? আচ্ছা, বলছে রত্নাদি বলছে দিদি ভাই অনেক ভালোবাসা তোমাকে। ঠিক আছে ঠিক আছে রত্না দিদি ভাই, আমার তরফ থেকেও তোমার অনেক ভালোবাসা। আচ্ছা, অ্যাড হচ্ছে। ঠিক আছে রত্না দিদি ভাই, সন্ধ্যাবেলা আসতে হবে না তোমাকে। হ্যাঁ, সন্ধ্যাবেলা মাম্মামকে পড়াও তো, তোমাকে আসার দরকার নেই সন্ধ্যাবেলা আমার লাইভে। ও মাস্টারদা বলতে নামাজ পড়ে এলাম। আচ্ছা আচ্ছা, আজকে তো স্কুল ছুটি আছে না? হ্যালো, হ্যাঁ, পরিতোষ বাবু।
আচ্ছা আচ্ছা, কতটা? আচ্ছা আমি বলে দিচ্ছি, তাকে বলে দিচ্ছি, তা না তো সমস্যা আবার তাকে বলে দিই বলি, তা না তো মনে না থাকলে আর সমস্যা হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ দাদা বলছে আজ শুক্রবার সরকারি ছুটি। হ্যাঁ তো তোমার তো শুক্রবার, আজকে তো ছুটি তো, ওই জন্য অ্যাড হচ্ছে দিদি ভাই। আচ্ছা অন আছে, ঠিক আছে রত্নাদি, বেশি কথা বলতে হবে না, দাদা ভাই থাকলে একদমই কথা বলবে না, তাহলে কিন্তু দাদা ভাই আবার রেগে যাবে। ঠিক আছে, একদম কথা বলার দরকার নেই, চুপ করে থাকো, ঘাপটি গুপটি দিয়ে থাকো। ছুটি আছে, অনেক ভালোবাসা দিচ্ছে মাস্টারদা, বলছে আমাদের ছুটি আছে। এই কৃষ্ণা দিদি ভাই তুমি কেমন আছো? কৃষ্ণা দি জানো তোমার লাইভ দেখি কিন্তু আমি যাই না, আমি বলি কৃষ্ণা দিদি ভাই আরে এসে আমার তো একটু তো অ্যাড দেখে যেতে পারো, তাহলে তো আমি তোমার যেতে পারি, তুমি আসো না দেখে দেখে, ওই জন্য আমি আর যাওয়া বন্ধ করে দিয়েছি। জানো কৃষ্ণা দিদি ভাই, ও তোমার তো চাষবাস হয়ে গেছে, ওই জন্য মাস্টার দার আমাদের জানো তোলা তলায় জল ভর্তি, বীজতলায় জল ভর্তি, বীজতলা মরে যাচ্ছে। হ্যাঁ আমি তো দেখছিলাম তোমার কদিন ধরে চালু করা। আরে খবরাখবর তো কিছু তো বলবে যে আমার এই সমস্যা হচ্ছে, আমরা না জানলে কি করে বুঝবো? গোসল করে নামাজ পড়ে এলাম, মাস্টার দাদা ভাই বলছে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করেছো মাস্টার দা? না এখনো খাওয়া দাওয়া করোনি? লাইক করে দিলাম। আচ্ছা আচ্ছা কৃষ্ণা দিদি ভাই, ঠিক আছে ঠিক আছে কৃষ্ণা দি ভালো, দাদা ভাই এখন ভালো আছে? কৃষ্ণা দি দাদা ভাই ভালো আছে? মাস্টার দা কেমন আছো গো? কি বৃষ্টি হচ্ছে দেখো মাস্টার দা, কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর। বাবারে।
Like done. আচ্ছা দিদিভাই চলে এসছে। এই যে নাম তো ভুলে গেলাম দিদিভাই। হ্যাঁ, একটা সাতচল্লিশে। আরে না, তোমাকে সময় বেশি দিতে হবে, তুমি আমার অ্যাড দেখে দিও, ঠিক আছে দিদিভাই? তুমি আমার অ্যাড দেখে দিও, আমি তোমাকে নাইট দিয়ে দেবো, তোমার লাইভে যাবো, ঠিক আছে? আচ্ছা কৃষ্ণা বোন আছে, আছে সাথে আছে, কৃষ্ণা দিদিভাই সাথে আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, সব বন্ধুদেরকে অনেক ভালোবাসা গো। ও দিদিভাই, তুমি যে কি কি নাম বলেছিলে ভুলেই তো যে। আচ্ছা মাস্ক দেবো নাকি দাদা ভাই? এই না, আমাদের সুজাতা দিদিভাই চলে এসছে। ও সুজাতা দি, সুজাতা দি জানো আমি ছানা কাটাতে চলে গেলাম, তোমার কথা আর আমার শোনা হলো না। আমি তো বসে বসে কথা শুনছিলাম। সুজাতা দি আমাকে, সুজাতা দি বলছিল মিষ্টি মিষ্টি কথা আমার ভালো লাগে, এমনি সুজাতা দির কথাগুলো শুনতেই আমার ভালো লাগে।
আচ্ছা কৃষ্ণা দিদিভাই, যে রুনা বোন, তুমি কেমন আছো গো রুনা? ভালো আছো সোনা বোন আমার? সবাইকে অনেক ভালোবাসা। দুপুরবেলা দেখো বৃষ্টি ভেজা দুপুর, দেখো বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে গো, খুব বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে হচ্ছে মাস্টারদা? তুমি যে পিকনিক করবে, বৃষ্টি হচ্ছে না? আচ্ছা কৃষ্ণা দিদিভাই, খাওয়া দাওয়া হয়েছে? আমার বিউটি সোনা, বিউটি সোনার খাওয়া দাওয়া হয়েছে না রান্না শেষ হয়েছে? বিউটি সোনা দিদি ভাই, হ্যাঁ এসেছি, আমি দেখতে পাচ্ছি তো। আরে নামটাই তো ভুলে গেলাম, তুমি কি বলেছিলে আমি তো ভুলেই গেছি জানো দিদি ভাই, তোমার নামটাই তো আমি ভুলে গেছি। আমি যে তোমাকে শর্ট নামে ডাকবো বলছিলাম। সুইটি দিদি ভাই, সুইটি দিদি ভাই তুমি বলো, তুমি এসেছো আমি দেখতে পেয়েছি তো সোনা, দেখতে পেয়েছি। জীবন মানে তেজপাতা, মাস্টার দাদা ভাই বলছে জীবন মানে তেজপাতা। সুইটি দি, তোমাকে আমি দেখতে পেয়েছি, তুমি চলে এসেছো। আমার রত্না দিদি ভাই আছে সাথে, সবাই সাথে আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদেরকে লাইভে আসার জন্য। দিদি ভাই আমাকে দিলজান বলে রাখবে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি দিলজান বলে দিলু দিদি ভাই, আচ্ছা ঠিক আছে দিলজান বলেই রাখবো, ঠিক আছে দিলজান বুনু, ঠিক আছে ঠিক আছে বাবা, ভুলেই যাচ্ছি তো, নামটাই তো ভুলে গেছি আমি, ওই জন্য বারবার আমি কি নামে ডাকবো, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছো আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে। করুণাদি নায়িকাগুলো কাজ করছে? হ্যাঁ নায়িকাগুলো সব কাজ করছে মাস্টারদা। না নায়িকাগুলোর কাজ হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে, বাড়িতে চলে যাচ্ছে। আমিও আমিও ছিলাম ওখানে, আমিও চলে এসেছি, বৃষ্টি হচ্ছিল আমি চলে এসেছি, আর ওরা চলে যাচ্ছে বাড়িতে এবারে সবাই। আচ্ছা এই দিলজান দিদি ভাই, তোমার খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছো? কথা বলছো না কেন? রাগ করেছো নাকি আমার উপর? মাস্টার দা তুমি বলো, কৃষ্ণা দিদি ভাইয়ের উপর কি রাগ করেছো? রত্না দিদি ভাই বলছে করুণা দি অ্যাড হচ্ছে। আচ্ছা ঠিক আছে রত্না দিদি ভাই, তুমি অ্যাড দেখে দাও সোনা। আমি তো বলছি কৃষ্ণ দিয়ে চলে যাচ্ছে, আপনি কেমন আছেন? হ্যাঁ কৃষ্ণা মাস্টার দাদা ভাই তো কথা বলছে শোনা।
চলে যাচ্ছে। এই ভাইয়ের, তোমার বরের বর অসুস্থ ছিল, এখন কেমন আছে? বর সুস্থ আছে? আমার কোনো রাগ নেই না, মাস্টার দা রাগ করে না। আর আমার সুজাতা দিদিভাই বলছে, করুণা দিদিভাই আমি অন আছি, অন আছি। আচ্ছা আচ্ছা সুজাতা দি, আমি না তোমার মতো অত সুন্দরভাবে কথা বলতে পারি না জানো, গুছিয়ে গেছে কথা বলা হয় না তো। হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। আচ্ছা আচ্ছা, না শোনা, এই তো কালকে তো লাইভ করিনি, কাস্টমার ছিল দুপুরবেলা। আজকেরে বলি কাস্টমার নেই যে কালে একটু বসি লাইভটা তাহলে করি। ও সব দিন হয়তো সময় হবে না দুপুরবেলা করে লাইভ করার। রুনা বলেছিল যে দিদিভাই তুমি দুপুরে করে একটু লাইভ করো, কিন্তু সব সময় তো সময় হয় না আমার। আচ্ছা আমার রুনা বোন বলছে দিদিভাই আমি অন আছি, অন আছি। রুনা মোবাইলগুলো কি থাকবে দিদিভাই? ব্লু দিয়ে রাখো। আচ্ছা ঠিক আছে, আমি ব্লু দিয়ে রাখি। ঠিক আছে সোনা, তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি। এই যে দিলজান দিদিভাই, তুমি এ দিলজান দিদিভাইকে সবাই বন্ধু করে নাও তো, দিলজানকে সবাই বন্ধু করে নাও দিদিভাইকে। কৃষ্ণা তোমার তো ব্লু দেওয়া আছে, দিল দিদিকে বন্ধু করো, দিল দিদিকে বন্ধু করো। ও মাস্টার দা, তুমি খাওয়া দাওয়া করবে না? তুমি কি খাওয়া দাওয়ার কথাটা ভুলে গেলে? আমি কতদিন আমার মাস্টার। আচ্ছা রুনা দি, রুনা বোন বলছে দিদিভাই গো like done, thank you Runa সোনা। রুনা কবে নাইট আছে সেদিন বলবে, কিন্তু নাইটের আগে আমাকে বলে দেবে, আমার মনে থাকে না। হাজার রকম কাজ তো, একবার কাস্টমার, একবার ছানা ব্যবসা, একবার ওই ব্যবসার দিকে কাজ চাষের দিকে। কেমন আছো? হ্যাঁ গো, এই তো যাচ্ছে তো। আচ্ছা আমার দিল দিদি অনেক ভালোবাসা দিচ্ছে, দেখো রুনা বোন, দিল দিদি ভাই এসছে, দিল দিদি ভাই অনেক ভালোবাসা দিচ্ছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কৃষ্ণা বোনকে অনেক ভালোবাসা, বিউটি সোনাকে অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা, সব বন্ধুদেরকে। মাস্টার দাদা ভাইকে, মাস্টার দা বলতে অ্যাড হচ্ছে, যাকে বন্ধু করতে বলছো তাকে পিন দাও। আচ্ছা আচ্ছা, দিল দিদিকে বন্ধু করতে বলছি, দিল দিদিকে পিন করে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ পিন আইডিকে বন্ধু করো, ব্যাগ দিয়ে দেবে কৃষ্ণা বোন। রুনা বোন বলছে দিদিভাই অ্যাড হচ্ছে, অ্যাড হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাই তো দেখছি মাস্টার দা, আমি তো সেটাই দেখছি, তুমি খাওয়া দাওয়াটা যে ভুলে গেছো সেটা আমি বুঝতেই পেরেছি, যার জন্য তো তোমাকে জিজ্ঞাসা করছি। কারণ তুমি তো আগেই এসে বলতে করুণা দি ভাই, এই দেখো আজকের এই খেলাম, কালকে আজকের এই খেলাম, এই খেলাম। সেই মাস্টার দাদা আমার এত এত মানে ইয়ে, এত ইয়ে হয়ে পড়েছে, একবারও বলে না যে আমি এটা খেয়েছি। খাওয়ার কথাটাই তো ভুলে গেলে তুমি, দেখছি। আচ্ছা, রুনা বোন আছে, হাত তুলছে, দিদিভাই আছি আছি সাথে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই দিল দিদি ভাই, তুমি বন্ধু করে নিও, কৃষ্ণাকে বন্ধু করে নিও, ঠিক আছে? আচ্ছা, পপি আজ বলেছি, পপি আজ বলছি সব ভুলের ক্ষমা করা যায় না। পপি ফোন করেছিল। আচ্ছা, আমার আমার দিদিভাই আছে, মানে সুজাতা দিদিভাই আছে, সুজাতা দি সাপোর্ট আইডি, রত্না দিদিভাই আছে, দিল দিদিভাই আছে সাথে, কৃষ্ণা বোন সাথে আছে, রত্না দিদিভাই, রত্না বোন দুটো আইডি নিয়ে আছে সাথে, মাস্টার দাদাভাই আছে। অ্যাড শেষ দিদিভাই, আচ্ছা অ্যাড শেষ হয়ে গেছে তো ঠিক আছে, তোমার আর থাকতে হবে না, ঠিক আছে? আর কখন নাইট আমাকে বলে দেবে, আমি কিন্তু যাবো, ঠিক আছে? ও দিল দিদি ভাই, তুমি কিন্তু আমাকে মনে করিয়ে দেবে কিন্তু, খবরদার। তুমি আমার লাইভে এসে বলে দেবে যে আজকের আমার এই নাইট আছে, ঠিক আছে, আমি চলে যাবো। আরে।